পি সমান সমান ওয়ান প্লাস সাইন এ এবং কিউ সমান সমান ওয়ান মাইনাস সাইন এ যদি হয়, তবে ক নাম্বার বলছে পি কিউ এর মান নির্ণয় করতে বলছে, খ নাম্বারে বলছে প্রমাণ করো যে root over P by Q সমান সমান sec A plus tan A, গ নাম্বার বলছে প্রমাণ করো যে sec A minus tan A whole square equal to Q by P, Q by P, এইটা আমাদেরকে প্রমাণ করতে বলছে। তাহলে দেখি ক নাম্বার, মার্কার দেখ, ক নাম্বার দেখো,
কি?
ক নাম্বার কি দেওয়া আছে দেখো, পি কিউ, পি দেওয়া আছে কি একটু লিখি, দেওয়া আছে পি সমান সমান ওয়ান প্লাস সাইন এ আর কিউ সমান সমান ওয়ান মাইনাস সাইন এ, এইটা আমাদের দেওয়া আছে। তা বলছে কি পি কিউ এর মান নির্ণয় করতে বলছে, অতএব পি কিউ, পির মান কত ওয়ান প্লাস সাইন এ আর কিউ কত ওয়ান মাইনাস সাইন এ। তো দেখো একটা প্লাস একটা মাইনাস, মানে A plus B A minus B, তাহলে এ প্লাস বি মানে এ মাইনাস বি সূত্রটা কি A square minus B square, মানে ওয়ান স্কয়ার ওয়ান স্কয়ার দিলেও যা না দিলেও তা, মাইনাস সাইন স্কয়ার এ। তাহলে ওয়ান মাইনাস সাইন স্কয়ার কার সূত্র আমরা জানি কি sine square A plus cos square A সমান সমান ওয়ান, আছে কি ওয়ান মাইনাস সাইন স্কয়ার, যদি কজ স্কয়ার রাখি ওয়ান সাইন পাশে গেলে মাইনাস সাইন এ, তার মানে ওয়ান মাইনাস সাইন স্কয়ার এর জন্য আমরা রাখতে পারি কি কজ স্কয়ার এ, তার সমান সমান কি রাখতে পারি কজ স্কয়ার এ। তাহলে এইটাই আমাদের ক নাম্বারের অ্যান্সার। তারপর আসি খ নাম্বারে। খ নাম্বারে কি দেওয়া আছে দেখো, প্রমাণ করতে বলছে। প্রমাণ করতে বলছে কি root over P by Q সমান সমান sec A plus tan A, এটা প্রমাণ করতে বলছে। তো দেখি খ নাম্বার, খ নাম্বার দেখো left hand side, left hand সাইডে কি আছে root over P by Q বা রুট ওভার পি মান কত ওয়ান প্লাস সাইন এ আর কিউ মান কে ওয়ান মাইনাস সাইন এ। আচ্ছা ওয়ান মাইনাস সাইন এ, যখন আমরা এরকম থাকে তখন আমরা কি করি, উপরে যে উপর রাশিটার মতন গুণ করি, অর্থাৎ ওয়ান প্লাস সাইন এ এটা আমরা উভয় পক্ষে গুণ করি। তো দেখো কি লিখতে পারি root over one minus sine A, one plus sine A এবং ওয়ান মাইনাস সাইন এ আছে, এটা রাখি one plus sine A divide by one minus sine A, এইটা আমরা রাখছি। তাহলে উপরে যেটা থাকবে সেটা দিয়ে আমরা গুণ করব, উভয় পক্ষে গুণ করব। তো গুণ করি গুণ করলে ওয়ান প্লাস সাইন এ আর নিচে লিখবো ওয়ান মাইনাস সাইন এ। দেখো রুট এবার one plus sine A, one plus sine A দুইটা, তাই না? তার মানে একসাথে লিখি one plus sine A whole square। তারপরে দেখো কি আছে, প্লাস দিয়ে গুণ করছি। দেখো একটা one minus sine A, one plus sine A। দেখো ওয়ান প্লাস সাইন এ এবং one plus one minus sine A এবং ওয়ান প্লাস সাইন এ লিখতে পারি কি A square minus B square, ঠিক আছে? তাই ওয়ানের উপর স্কয়ার দিলেও যা, না দিলেও তা। তার মানে আমরা লিখতে পারি কি A minus B A plus B মানে A square minus B square, বা রুট এবার one plus sine A whole square রাখলাম, আর ওয়ান মাইনাস সাইন স্কয়ার এই সমান কি হয় কস স্কয়ার এ, এটা কিন্তু আমরা একটু আগেও দেখছি কস স্কয়ার এ। আচ্ছা, তাহলে এই রুটে এবার স্কয়ারে কাটাকাটি, এই রুটে এবার এই স্কয়ারে কাটাকাটি, তা থাকবে কি ওয়ান প্লাস সাইন এ আর নিচে থাকবে কে cos A, square square রুটে রুটে কাটাকাটি গেছে। আচ্ছা, তারপর দেখো ওয়ানের নিচেও আছে cos এ, সাইনের নিচেও আছে cos এ, তাহলে লিখি one by cos A plus আছে প্লাস সাইনের নিচেও cos এ, এই sine A divide by cos A, দেখছো? আচ্ছা, তাহলে এখন দেখি ওয়ান বাই cos এ কার সূত্র, সেকের সূত্র কিন্তু sec A plus sine by cos কার সূত্র, ট্যানের সূত্র, এই ট্যান এ। তাহলে আমাদের দেখো রুট এবার পি বাই কিউ ছিল, সেটা ছিল আমাদের left hand side, right hand side আমাদের কি প্রমাণ করতে বলছিল sec A plus tan A, এই sec A plus tan A কিন্তু আমাদের প্রমাণ করা হয়ে গেছে। তার মানে equal to right hand side proof, okay. আচ্ছা, তারপর আসি গ নাম্বারে। গ নাম্বারে কি কি আছে দেখো, প্রমাণ করতে বলছে sec A minus tan A whole square equal to P by Q, P by Q, এটা আমাদের প্রমাণ করতে বলছে গ নাম্বারে। দেখো আবার ভালো করে একটু গ নাম্বার, গ নাম্বার কি আছে sec A minus tan A whole square লিখি, এই sec A minus tan A whole square, এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখি, লেফট হ্যান্ড সাইড। তো সেকের সূত্র কি একটু আগে দেখছিলাম আমরা, one by cos A plus ট্যানের সূত্র কি sine by cos, sine by cos A, উপরে স্কয়ার দিয়ে দিলাম স্কয়ার। তা cos এ cos এ লসাগু কি হয়, cos এ লসাগু হয়, তাই না? cos এ লসাগু, তা cos এ cos এ ভিতরে যায় একবার, উপরে আছে 1, 1 একে 1 প্লাস cos এ cos এ কাটাকাটি গিয়ে মানে একবার যায় cos, cos এ ভিতরে যায় একবার, উপরে আছে sin এ, এই sin এ যেহেতু স্কয়ার আছে এটার উপরও স্কয়ার, এটার উপরও স্কয়ার। তা দেখো এখন কি করতে পারি আমরা, কসের কার সূত্র দেখি, 1 plus sine A whole square. আচ্ছা, এখন তো রুট নাই যে আমরা রুটে রুটে এবং স্কয়ারে স্কয়ারে কেটে দিব, যেহেতু রুট নাই তাহলে আমরা এই কসের সূত্রটা কি মনে আছে তো, sine square A plus cos square A সমান সমান যদি 1 হয় তাহলে cos square A কার সূত্রটা কি হবে, 1 মাইনাস সাইন স্কয়ার এ। তাহলে এই কস স্কয়ারের পরিবর্তে আমরা কি লিখতে পারি, 1 মাইনাস সাইন স্কয়ার এ, তাই না, সাইন স্কয়ার এ। এখন দেখো এই ওয়ানের উপর স্কয়ার দিলেও যা না দিলেও তা, তা যদি এইটাকে আমরা এ কল্পনা করি এটাকে বি কল্পনা করি তবে সূত্রটা কি হয়, A square minus B square. A square minus B square সূত্রটা কি মনে আছে তো? আচ্ছা, A square minus B square সূত্রটা কি, A minus B into A plus B, এই 1 মাইনাস সাইন এ আর 1 প্লাস সাইন এ। আর উপরে দেখি, উপরে কি আছে, 1 plus sine A whole square, তার মানে 1 প্লাস সাইন কয়বার আছে, দুইবার, তাহলে এই দুইটা দুইবার লিখি, 1 প্লাস সাইন এ আর 1 প্লাস সাইন এ, যেহেতু হোল স্কয়ার আছে, যেহেতু হোল স্কয়ার আছে তার মানে দুইবার আছে, এই জন্য আমরা দুইবার লিখলাম। এই দেখো 1 plus sine A 1 plus sine A কাটাকাটি equal to 1 plus sine A. দেখো 1 প্লাস সাইন এ কার মান, পি এর মান, দিলাম P. 1 minus sine A, 1 minus sine A কার মান, কিউ এর মান, এই কিউ এর মান। তাই দেখো sec A minus tan A whole square ছিল লেফট হ্যান্ড সাইডে, সেখান থেকে আমাদের প্রমাণ করতে বলছে কিউ বাই পি, আমাদের কিন্তু কিউ বাই পি বের হয়ে গেছে। এখানে একটু ভুল আছে, কারেকশন, আমরা মাইনাস প্লাস দিয়ে করছি তাই না, এখানে মাইনাস হবে, মাইনাস হবে, তাহলে মাইনাসটা কাটাকাটি যাবে, ঠিক আছে, তাহলে মাইনাসটা কাটাকাটি যাবে, প্লাসটা না, মাইনাসটা মাইনাসটা কাটাকাটি থাকে 1 মাইনাস 1 মাইনাস সাইন এ মানে কিউ আর 1 প্লাস সাইন এ মানে পি, ক্লিয়ার? আচ্ছা, তাহলে মানে আমাদের কিন্তু এই sec A minus tan A whole square সমান সমান কিউ বাই পি, এই sec A minus tan A whole square ছিল, আমরা কিন্তু এই কিউ বাই পি আকারে প্রকাশ করা হয়ে গেছে। তার মানে আমরা লিখতে পারি right hand side and proof. Clear? আচ্ছা, ধন্যবাদ।